নমস্কার সবাইকে। তো নতুন বছরের আমার ছেলেকে সম্বর্ধনা জানাতে এলো সবাই, কিন্তু আমি কেঁদে ফেললাম কেন তোমাদের সঙ্গে তো পুরো ভিডিওটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এবং সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে আগামী দিনগুলো তোমাদের সবার ভালো কাটুক, সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো আমাদের বাড়িতে যে সবাই আসবেন ওই জন্য সকালে মিষ্টি ফল টল সব আনা হয়ে আছে, সিঙ্গারা টিঙ্গারা রয়েছে এখানে, কেক টেকও আছে। তো তারপরে প্লেট কাপ টাপ সব সুন্দর করে ধুয়ে মুছে রেখেছি। এবার সকালে স্নান টান করে ঘর দর সুন্দর করে চেয়ার টেয়ার সাজানো হয়ে গেছে। 9-10 জন মতো এসেও গেছে, 9টা 15-র দিকে আসার কথা ছিল। ছেলেকে সম্বর্ধনা জানাবে, কারণ ওই যে রাজ্য বৃত্তিতে তো 392 পেয়ে ষষ্ঠ হয়েছে এবং ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে, সেই জন্য মানে এসেছেন মানে সম্বর্ধনা জানাতে। এখানে চা করছি, আর আমার মেজো ভাসুরকেও ডাকা হয়েছে। এখানে একটু প্লেটে করে সেই কেক মিষ্টি ফল টল করে একটু সাজানো হচ্ছে। আর আমার শ্যানজা মণিও আমার ননদের বাড়িতে চলে গেছিলো 1 জানুয়ারিতে, আর ছোটো যাও সেদিকটাই রয়েছে, আর ডাকা হয়নি। তো এমনি বাড়িতেই চা আর বিস্কুট করে দিলাম। সবার তো এখন সুগার, তাও এই জন্য সুগার ফ্রি বিস্কুটগুলো আনা হয়েছে। তো ওনারা বলছিলেন যে সবাই লিকার চা খাবে, তো দুধ চা করা হয়ে গেছে, কিছু করার নেই। তো অনেকে কেউ কেউ আবার চা নেয়নি। তো যাই হোক, ওনারা একটু বক্তব্যও দেবেন, তোমরা শুনতে থাকো।
পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা, চতুর্থ শ্রেণীর শেষ পরীক্ষা সারা পশ্চিমবঙ্গব্যাপী হয়। এবছর সেটা গত 24শে ডিসেম্বর রেজাল্ট আউট হয়েছে। তো আমরা দেখলাম সায়ন আমাদের মহিষাদল, শ্রেয়ান মহিষাদল ব্লকের মধ্যে আমাদের পরীক্ষা দিয়েছিল 1035 জন, তার মধ্যে শ্রেয়ান প্রথম স্থানে অধিকার করেছে যুগ্ম। শ্রেয়ানের সঙ্গে আরেকজন আছে মৌমিতা মণ্ডল, তার বাড়িতে আমরা যাবো এখান থেকে। তো আমরা মহিষাদল ব্লক কমিটির পক্ষ থেকে শ্রেয়ানের বাড়িতে এসেছি। শ্রেয়ানের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাকে আমরা আশীর্বাদ প্রদান করবো, তার ভবিষ্যৎ আরও আরও উজ্জ্বল হোক, তারা যেন এই শুধু এই পরীক্ষা পরিচালনা কমিটির নাম উজ্জ্বল না করে না, সে যেন নিজে আরও প্রতিষ্ঠিত হয়ে তার ফ্যামিলিকেও উজ্জ্বল করে, দেশকে উজ্জ্বল করে, সেই আশা নিয়ে আমরা তাকে কিছু কথা বলবো এবং তাকে সংবর্ধিত করবো বলে উপস্থিত হয়েছি। এখন শ্রেয়ানের হাতে।
তো ছেলের হাতে ফুলের তোড়া, এমনিতে মার্কশিট এবং মিষ্টি দেওয়া হয়েছে, সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব খুলে।
আমরা দীর্ঘদিন ধরে এই পরীক্ষাটার সঙ্গে যুক্ত আছি। বহু ছাত্রছাত্রী আমরা কালেকশন করি, আমাদের সঙ্গে আসে, তারা সহযোগিতা করেন, তাদের অভিভাবকরা, তারা যে যে স্কুলে পড়ে সেই স্কুলের মাস্টারমশাইরা, দিদিমণিরা সবাই সহযোগিতা করেন।
শ্রেয়ানের বাড়িতে আছি, রাখো এখন, শ্রেয়ানের বাড়িতে আছি, রাখো, পরে কথা বলবো।
সকলের শুভেচ্ছা এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা এই পরীক্ষা ব্যবস্থাটাকে আজ পর্যন্ত চালিয়ে রেখেছি এবং আগামী দিনেও এটা চলতে থাকবে। প্রতি বছরই এরকম একজন, দুজন, তিনজন করে ছাত্রছাত্রীরা যারা পশ্চিমবঙ্গের মধ্যে কৃতি ছাত্র হিসাবে স্বীকৃতি লাভ করে, তাদের মধ্যে আমাদের এখানকার ছাত্রছাত্রীরা অনেকেই থাকে। তাদের বাড়িতে গিয়ে তাদেরকে আমরা এভাবে উৎসাহিত করবার জন্য, তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তারা যাতে আরও উচ্চশিক্ষায় প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী জীবনে দেশের, সমাজের মানুষের কাজে লাগতে পারে, এরকম একটা শুভ কামনা নিয়ে তাদের বাড়িতে আমরা উপস্থিত হই এবং তাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে সেই কারণেই আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি।
প্রথম থেকে কোন স্কুলে পড়েছো?
আমি মুকুন্দপুর বিবেকানন্দ মিশন স্কুলে।
আচ্ছা, তারপর?
তারপর মহিষাদল রবীন্দ্র শিশু বিদ্যালয় শিশু বিকাশ কেন্দ্র।
মানে ওখানেই থেকে তুমি চতুর্থ শ্রেণী পরীক্ষাটা দিয়েছো, তাই তো?
ওখান থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তিনটে।
আচ্ছা, তুমি এই যে পড়াশোনা করো, তা পড়াশোনা করো শুধু ওই বইয়ের পড়াশোনা করো না অন্য কিছু করতে ভালোবাসো পড়াশোনার বাইরে? তুমি আর কি কি ভালোবাসো বইয়ের পড়াশোনা বাদ দিয়ে? মানে অন্য বই পড়ো, গল্প বইটি পড়ো, ছবি টবি আঁকো,
মুখে কথা বলো।
হ্যাঁ,
একটু একটু খেলাধুলা করো?
কি কি করিস বল? যে ছবি আঁকি, আবৃত্তি করি।
কি কি খেলাধুলা করো?
ছবি আঁকি, আবৃত্তি করি, খেলি।
আচ্ছা, তোমার এই যে খেজি আঁকি আঁকি করি এগুলো করো, আচ্ছা প্রত্যেক কাজের পিছনে একটা প্রেরণা থাকে কারণ তোমার বাড়িতে তো মূলত বাবা মা, স্কুলের শিক্ষক বা অন্য কোনো বাড়ির অন্য কোনো গুরুজন আছে, তোমাকে এই পড়াশোনার ব্যাপারে সবচেয়ে বেশি উৎসাহিত করে কি?
আমার বাবা।
বাবা। অবশ্যই স্কুলও আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বাবা বেশি, আমি সবচেয়ে বেশি বলেছি, সুতরাং আমি তো অন্য কাউকে আর করে বলিনি। আচ্ছা, তুমি পড়াশোনার ব্যাপারে এটা করো, তোমার তো একটা মনে মনে দেখো, আমরা আগের দিনে সবাই জানি শিষ্য গুরু গৃহে যায় পাঠ গ্রহণ করতে, তুমি কিন্তু ফলাফল এমন একটা জায়গায় করেছো, আজ অনেক গুরু শিষ্যের বাড়িতে এসেছে, শিষ্যের বাড়িতে এসেছে।
উপস্থিত।
তা তোমার এই যে আমরা তোমার কাছে এসেছি তোমাকে আশীর্বাদ করতে, তোমার ভবিষ্যৎ জীবন ভালো হোক এই বিষয়ে একটা শুভ আশিস জানাতে, তা তোমার মনের মধ্যে কি কোনো ভালো ভাবনা জাগছে যে আমি যারা আজকে আমার এখানে এসেছে আমি সত্যিকারের তাদের আশীর্বাদ একদিন ফলপ্রসূ করে দেখাবো যে আমি বড় হতে পারবো? মনে পারবে তুমি? তোমার মনের মধ্যে সেই আকাঙ্ক্ষা আছে তো? শোনো, কোন প্রতিষ্ঠানে পড়লে বড় কথা নয়, এখনকার দিনে পড়াশোনা বাবা মার দেখভালের উপর নির্ভর করছে। আর প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত কেন না, প্রতিষ্ঠানে যদি ভালো ছাত্রছাত্রী থাকে, কম্পিটিটিভ মনোভাব থাকে, প্রতিযোগিতামূলক মনোভাব থাকে, তবে ভালো হওয়া যায়। তুমি বলছো বাবার আছে, মার কিন্তু ভূমিকা আছে। কেন জানো?
হ্যাঁ,
মা হলো প্রথম শিক্ষক। একেবারে তুমি যখন ছোট ছিলে মাই তোমাকে প্রথম অনেক কিছু শিখিয়েছে, তাই না?
হ্যাঁ,
প্লাস বাবা যেমন পড়াশোনা করছে, তোমাকে সময় মতো খাবারটা জুগিয়ে, সময় মতো পোশাকটা রেডি করে অমুক করে মাও দিচ্ছে। তাহলে বাবা মার দুজনের ভূমিকা ভালো না থাকলে কোনো সন্তান ভালো হতে পারে না।
হ্যাঁ।
তাই বড় হলে আমরা চাই যে সেই সন্তান হয় কৃতি যার বাবা মার প্রতি যার সবচেয়ে মনোভাব ভালো। বাবার প্রতি শ্রদ্ধা, মায়ের প্রতি শ্রদ্ধা, বাবা মার কথা যদি শুনে চলো তাহলে তুমি একদিন বড় হবেই হবে। কখনো বাবা মার অন্যথা কথার অন্যথা হবে না তো? তুমি অন্যান্য কিছু শেখো, এইসব বললাম, তুমি আবৃত্তি শেখো বললাম, তুমি আমাদের সবার উদ্দেশ্যে তোমার পছন্দের যে কোনো একটা আবৃত্তি আমাদের করে শুনিয়ে দাও, আমরা তোমার কাছ থেকে এটা শুনতে চাই।
ঘন বরষা, কূলে একা বসে আছি, নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা, ধান কাটা হলো সারা, ভরা নদী ঘুরুধারা, খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামগুলি মেঘে ঢাকা প্রভাত বেলা। এ পারিতে ছোট ক্ষেত, আমি একেলা, গান গেয়ে তরি বেয়ে কে আসি পারে, দেখি যেন মনে হয় চিনি উহারে।
আমরা চাই তোমার এই রেজাল্টে যেমন আমরা সন্তুষ্ট, কিন্তু আমরা চাই তোমার মধ্যে সেই সুপ্ত প্রতিভা বা সেই ক্ষমতা বা সেই অনুপ্রেরণা আছে, তুমি ইচ্ছে করলে ওই জায়গায়ও যেতে পারতে। আমরা চাচ্ছি তোমার মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে তাকে একটু উস্কে দিতে। তুমিও মনে করো যে আমিও পারি, আমিও ইচ্ছে করলে ওই জায়গায় পৌঁছতে পারি। মনে হচ্ছে না যে আর যদি আমি আর একটু ভালো করে দিতাম, আমি দেখলাম যখন হয়ে গেছে, যখন আমি পরীক্ষাটা নিই নিলেই তখন ও ধরা পড়ে যাবে কতটা সত্যি কতটা।
4-5 নম্বর। আমরা ছেলের এই মানে যে ভালো রেজাল্ট, আমরা তো বাবা মা হিসেবে অবশ্যই গর্বিত, মানে গর্ব অনুভব করবো। আগামী দিনে আরও ভালো করুক, আপনারা সবাই আশীর্বাদ করুন। আমিও চাইবো যে যদি আমার ফ্যামিলিতে দেখি, আমার বাবা ছিলেন একজন দরিদ্র মানে কৃষক, তো আমরা 5 জন্ম তাদের দুজন আমরা শিক্ষক, যাই হোক, আমরা কি আমাদের বাবাকে চিনতো না কেউ, কারণ আমাদের পরিচয় বাবাকে চেনে, যে মুখের
হ্যাঁ, সে তো আমাদের সব বাবা মারা আগের কৃষকই তো বটেই, কৃষক। হ্যাঁ
ছেলে
মানে ছেলে।
হ্যাঁ, অমুকের বাবা, হ্যাঁ।
ছেলে
আমরা চাইবো কি সেই একই পরিচয়, চাইবে না কেউ নিরঞ্জনের ছেলে শ্রেয়ান, লোকে চিনুক যে শ্রেয়ানের বাবা নিরঞ্জন।
হুম, না মানে কেউ যেন বলে শেয়ানের বাবা না, হ্যাঁ এটাই, বুঝেছ, এটা খুব বড় কথা।
এটাই আমি চাইবো যে ছেলের এতে আমাকে লোক চিনুক, ছেলে সেই জায়গায় যাক, এটা চাইবো আমরা।
এটাই
এই বলে আমরা শেষ করছি।
আমার বাবা চাকরি করতো কাঁথিতে, যখন সেখানে থাকতাম। ছেলে যখন হয়, মানে ছেলের বাবা সবসময় চাইতো যে মানে মানে চাপ না সৃষ্টি হোক। এবার আমি তারপরে ছেলে আমার 2 বছর 8 মাস হওয়ার পরে আমি বিএড করি। তো ছেলেকে যখন রেখে যে যাবো, মানে আমি ইয়ের কথা বলছি যে 2.5 বছরের থেকে তাকে প্রথমে হাতে খড়ি দিয়ে তাকে সেই 2 বছর 8 মাসের মধ্যে তাকে যে 100 অবধি মানে ইংরেজিতে লেখা শেখানো, বাংলাতে লেখা শেখানো, সেই লেখা কমপ্লিট করে আমি বিএড কলেজে 2 বছর ক্লাস করেছি। তারপরে ও যেখানে 4 বছরে ভর্তি হয় সেখানেও সে ফার্স্ট হতো। এবার সেখান থেকে তার বাবা যখন এখানে স্কুল ট্রান্সফার করে এলো, তখন আমার চিন্তা ছিল যে সেখানে স্কুল, এখানে মানে সেখানে কাছাকাছি স্কুল ছিল, এখানে কোথায়
করে করবে
কাছাকাছি শহরের মধ্যে ভালো।
ভালো স্কুল পাবো নাই পাবো, মানে এটা একটা আমার মধ্যে টেনশন ছিল যে মানে কোথায় ভালো স্কুলে পড়বে কিনা, বা ছেলে সেখানে একটা ফার্স্ট হতো, সেখান থেকে যখন নতুন স্কুলে ভর্তি হবে তার যে বন্ধু একটা জগৎ তৈরি হয়ে যায় না
কিরম হবে
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের, সেখানে 2 বছর পড়েছে। তারপরে এখানে যখন এলো, যখন প্রথম এবার ভর্তি ক্লাসে যখন ভর্তি নেয় ই সেকশনে নিয়েছে, এবার সেখানে ছেলে যখন ফার্স্ট হয়, এখানে যখন ই সেকশনে ভর্তি নেয়, সেটা একটা খারাপ লাগার ব্যাপার।
কেমন কেমন হয়েছে? হ্যাঁ
কিন্তু প্রথম পরীক্ষার পরে আবার ছেলে ভালো রেজাল্ট করায় ই সেকশন থেকে এ সেকশনে স্কুলে নিয়ে আসে।
হয়ে যাবে।
তারপরে যখন পরীক্ষা দিয়েছে এরকম যে মেধা পরীক্ষা, West Bengal talent search exam, তারপরে যে জাতীয় বিজ্ঞান পরিষদ, এরকম অনেক মেধা পরীক্ষা দিয়েছে।
হ্যাঁ,
এবার সেখানে ছেলে যেরকম পড়াশোনা করে, মানে খুবই মানে সারাদিনে শুধু মানে খেলে বেড়ায়, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মানে পড়ে, সেই স্কুলের টাস্ক যতটুকু করতে লাগে আধ ঘন্টা 1 ঘন্টা, 1 ঘন্টার বেশি পড়ে না। অনেক বাচ্চা সারাক্ষণ পড়তে বসায় মা বাবারা।
না না, সারাক্ষণ পড়ানোর দরকার নেই,
আমাদের ঘরে সকালে এখনো কিভাবে পড়তে হয় আমার ছেলে জানে না, মানে এটা আমাদের কাছে সত্যি গর্বের যে ছেলে রাতে শুধু 8টা থেকে 9টা এই 1 ঘন্টা পড়ে যত কিছু এত কিছু করে।
এবার
কিন্তু সেখানে যখন মানে
এবার বসতে হবে,
বইয়ের সংখ্যা বেড়ে যাবে, পড়ার
ভলিউম বেড়ে যেত।
সেখানে দ্বিতীয় শ্রেণী থেকে যখন তৃতীয় শ্রেণীতে উঠলো, সেখানে এবার আমরা সেখানে জানি যে চারটা মানে পরীক্ষা, স্কুলে যে চারবার পরীক্ষা হয় সেই গড়
আরো তার বাইরেও আমরা কিছু করতে পারি।
সেটা টোটাল করে
অনুযায়ী রেজাল্ট হয়, আমরা জানি সেইভাবে হবে। সেটা না, সেটার
এবারে তাই করেছি, একটা ফাইনাল
যাই হোক,
গড় অনুযায়ী ছেলে সেখানে কিন্তু ফার্স্ট হতো।
করেছি
কিন্তু যখন আপনাদের স্কুলে কি হয়, মানে বার্ষিক
এখানে
ফার্স্ট
পরীক্ষা অনুযায়ী রেজাল্টটা করা হয়, ওই জন্য সেখানে সে থার্ড হয়।
রেজাল্টটা
তো সেখান থেকে সে যে ই সেকশন থেকে এ সেকশনে, এ সেকশন থেকে 3 নম্বর করেছে, কিন্তু গড় হিসেবে 1 নম্বর
ওই জন্য বলছে চেঞ্জ করেছি ওয়ান থেকে। সে তার যোগ্যতায় জায়গাটা চলে এসেছে।
হুম হুম করে, হ্যাঁ
রোল করতো গড় ধরলে। যাই হোক, তারপরে যখন এই যে বৃত্তি পরীক্ষা, মেধা পরীক্ষাগুলো, বৃত্তি পরীক্ষা নয় সরি, মেধা পরীক্ষাগুলো যখন দিল ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চে, সেখানে রাজ্যের মধ্যে থার্ড র্যাঙ্ক করেছে 100-র মধ্যে 98 পেয়ে, বা এমনি যে জাতীয় বিজ্ঞান পরিষদে সেখানে ব্লকের মধ্যে সেকেন্ড হয়েছে তখন দ্বিতীয় শ্রেণীতে। তো সেই যে মানে সেখান থেকে যে আসা, যে এখানে যে এত কিছু করেছে, আমরা এক্সপেক্টও করিনি যে এখানে এত পরীক্ষা যে হয়। এখন ভাবছি যে সেখান থেকে চলে এসেছি মানে ভালোই হয়েছে, যে সেখানে হয়তো এত
ভালো হয়েছে,
এই পরীক্ষাগুলো ছিল
এত
এত কিছু পারতো না,
না,
পরীক্ষাগুলো সেখানে হয়তো
পেতো না।
হতো না।
হতো না, এখানে করেছে বলে আমার ছেলে যে সেই 100 নম্বরে যে কোনো ট্যালেন্ট সার্চ পরীক্ষা হোক, সেখানেও তো মেধা একটা যাচাই হচ্ছে, সেখানে যে 100-র মধ্যে 98 পেয়ে রাজ্যের মধ্যে তৃতীয় হয়েছে, বৃত্তি পরীক্ষা না হোক সেটা তো একটা মেধা পরীক্ষা।
না তাহলে স্যার ওই পরীক্ষাগুলো
হ্যাঁ
তো সেখানেও যে আমার ছেলে যে কতটুকু তার স্ট্যান্ডার্ড, কতটা মেধা, সেটাও আমরা জানতে পেরেছি।
সেটা একটা সাবজেক্ট, সেটা পরীক্ষা
পরে পরে সেটা আমাদেরও মা বাবাদের এক্সপেকটেশনটা আরো বেড়ে যায়।
বেড়ে গেছে। হ্যাঁ
তারপরে যখন তৃতীয় শ্রেণীতেও পরীক্ষা দেয়, সেখানে আবার ওই সপ্তম অষ্টম র্যাঙ্ক করেছে ওই যে ওয়েস্ট বেঙ্গল ট্যালেন্ট সার্চে জাতীয় বিজ্ঞান মেধা পরীক্ষাতেও ব্লকের মধ্যে সেকেন্ড।
হ্যাঁ, 1 থেকে 10-এর মধ্যে সবসময় ছিল।
হ্যাঁ, তারপরে এই যে ফোরের যে এই যে বৃত্তি পরীক্ষাটা যে দিল, আমাদের এক্সপেকটেশন ছিল যে মানে মোটামুটি 300-400 নম্বরের পরীক্ষা, তো 390-এর উপরে মোটামুটি পেলে আমরা খুশি।
পাবে, ব্যাস।
তো সেখানে 392 পেয়েছে, সেখানে সে ষষ্ঠ হয়েছে।
তাহলে প্রত্যাশা অনুযায়ী ঠিক আছে,
কিন্তু তার বাবা বলছিল ওটা যদি 2 নম্বর আরো একটু এগিয়ে যেত, সেখানে সে সেকেন্ড থার্ডের মধ্যে।
ঠিক আছে। আমি যা দেখছি ওর নিয়ম আমাদের এই আশা পূর্ণ করবে, করার জন্য আপনার চেষ্টা
হ্যাঁ
ঠিক আছে, এটাই আমাদের
করবে,
একদম
চাওয়া।
এই তো ঠিক আছে,
আর কিছু
চেষ্টা নয়,
এটাই হচ্ছে আসল,
করতে হবে, করতে
একদম করতেই হবে,
করতেই হবে।
হবে।
এবং তার জন্য কি করতে হবে শোনো।
চেষ্টা নয়, এটা করতেই হবে।
তো স্বাভাবিক খুশিতে তো একটু মানে কান্না পেয়ে যায়, খুশিতে নয়, মানে আমরা যে স্বাভাবিক মা বাবা হিসেবে কোথাও না কোথাও একটু মানে চোখে জল চলে আসে মা হিসেবে। তো যাই হোক, প্লেটগুলোতে ওই তো 3 রকমের মিষ্টি আর ফল আর সিঙ্গারা কেক দেওয়া হয়েছিল। অনেকে খেতে চেয়েছিলেন না, এবার প্লেটে বাড়া হয়ে গেছে, না খেলে হয়, সবাইকে জোর করলাম। তারপরে ওই তো 1 জানুয়ারিতে আমাদের বেশ ভালোই কাটলো। আর তোমাদের দাদাভাই একটু ওই মাংস বা বিরিয়ানি টিরিয়ানি আনবে বলেছিল, তো আমি বললাম থাক, আর এমনি বাড়িতে যেটুকু আছে রান্না হয়ে যাবে। ওই যে ফুলের তোড়া দিয়েছে, এই যে বইটাও দিয়েছে, তোমাদেরকে পরে আমরা যখন খুলেছিলাম সেই ভিডিওটা শেয়ার করে দিচ্ছি। আর মার্কশিট দেখো, এই যে প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ মার্কশিটে শ্রেয়ান শ্রেণী, তার স্কুলের নামও লেখা আছে। বাংলাতে 198 পেয়েছে, অঙ্কতে 100-র 100 পেয়েছে, সোশ্যাল সায়েন্সে 196 পেয়েছে, বিজ্ঞানে 150-এর 48 পেয়েছে, ইংরেজিতে 50-এর 50 পেয়েছে। তো 392 পেয়েছে। তো রাজ্যের মধ্যে ষষ্ঠ হলেও কিন্তু সাইডে ওই ডিভিশন করা থাকে, 240 পেলে হাই ডিভিশন, তো 392 পেয়েছে। যাই হোক, তো রাজ্যের মধ্যে ষষ্ঠ হয়েছে, কিন্তু আমাদের এক্সপেকটেশান ছিল 2-3 নাম্বার পেলে আরও মানে থার্ডের মধ্যে হয়ে যেত। যাই হোক, তো বইটা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। ওই যে যুগ্ম হয়েছে প্রথম স্থানাধিকারী।
তো আমার ছেলে স্কুলে আর একজন মেয়েও রয়েছে, তো তাদের বাড়িতেও ওনারা যাবেন। তো এবার আমি রান্না বান্না করব। তো আমাদের ঘরে টুকটাক করে 3টা পদের রান্না করেছিলাম, সেগুলো আর শেয়ার করিনি। তো সন্ধ্যাবেলায় বর বিরিয়ানি আনবে বলেছিল, তো আমি না বলেছিলাম। তো বর কোথা থেকে, বরকে কেউ পান খাইয়েছিল। তো আমরা তো কাঁথির দিকের মেয়ে, যাই হোক অনেকে পান খায় না, আমি না পান খেতে খুব ভালোবাসি। তো বলতে বর আবার একটা মিষ্টি পান এনেছে। এখন ওই 6:30 7টার মতো বাজে। তো চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থাকো। আমি ব্যস্ততায় রয়ে।